আল্লাহর বাণী হচ্ছে কোরআন, সেটাকে মানা আমাদের ঈমান, আর এই মোতাবিক চলার অবশ্যই চেষ্টা করে মুসলমান। আজকে মহরম মাসের এগারো তারিখ পার হয়ে বারো তারিখের রাত, আর আমাদের কাছে আমরা ভাগ্যবশত পেয়েছি আওলাদে রসুল, অর্থাৎ ওই কারবালার সন্তান, যে কারবালার সরজমিনে যিনারা নিজেদের জীবনকে শরীয়তের তাহাফুজের জন্য, শরীয়তের বেকার জন্য বাঁচিয়ে রেখেছেন, যিনারা শরীয়তের আইন নিয়মের উদ্দেশ্যে কারণে নিজেদের সন্তানদেরকে, নিজেদের পরিবারকে, পরিজনকে আল্লাহর রাস্তায় কাটিয়ে দিয়েছেন, সেই কারবালার সন্তানদেরই সন্তান আজ আপনাদের আমাদের কাছে উপবিষ্ট, কিছুক্ষণের মধ্যে আসবেন। ব্রাদারনে মিল্লাত ইসলাম, খুব বড় লম্বা বক্তব্য দেব এরকম নিয়মও নয়, যতটা সময় পারবো খুব অল্প টাইমেই কিছু কথা বোঝার এবং বোঝাবার চেষ্টা করব। মহান আল্লাহ পাক খালিকে কায়নাতের মহাগ্রন্থ, তার নাম হলো কোরআন, নাকি তার নাম হলো কোরআন। আর কোরআন যে কথাটা আমাদেরকে বলে, এটা মানা আমাদের ঈমান, নাকি? আল্লাহর বাণী হচ্ছে কোরআন, সেটাকে মানা আমাদের ঈমান, আর এই মোতাবিক চলার অবশ্যই চেষ্টা করে মুসলমান, নাকি? এই মোতাবিক চলার চেষ্টা করে মুসলমান। মহান স্রষ্টা, মহান কিতাব, যেটা জগতের মধ্যে মহান আল্লাহ পাঠালেন, সারা মানব জাতিকে চ্যালেঞ্জ করে, সারা বিশ্বকে, সারা দুনিয়াকে চ্যালেঞ্জ করে যে কোরআন একটা ভাষা আপনাদেরকে শিক্ষা দিতে আছে, যে কোরআন বলতে আছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, ये কোরআন খোদার তরফ থেকে, from Allah to every people, আল্লাহর তরফ থেকে প্রত্যেক মানুষের জন্য যে স্রষ্টা পাঠিয়েছেন, সে স্রষ্টা চ্যালেঞ্জ করতে আছেন সারা মানব জাতির জন্য, সারা বিশ্বের জন্য। যালিকাল কিতাবু লা রাইবা ফি। এ কোরআন এমন একটা কিতাব, don't have any doubt in this book। যে কিতাবের মধ্যে, যে কোরআনের মধ্যে, যে গ্রন্থের মধ্যে আল্লাহ পাক বলতে আছেন কিঞ্চিত পরিমাণ সন্দেহ নেই, সন্দেহ তো দূরের কথা, সন্দেহের অবকাশ অবধি নেই। তাহলে কোরআন যেটা বলে সেটা মানা আমাদের ঈমান নাকি? তো কোরআন বলতে আছে ওয়ালা তাকুলু, বিনা তাবিলে কোনো দিকে না গিয়ে ডাইরেক্ট বক্তব্যতে আসছি। কোরআনের আয়াতের বিশ্লেষণের দিকে যাই, যে ভাষাটা আপনারা বুঝতে পারবেন সেরকম ভাবে। কোরআন বলতে আছে ওয়ালা তাকুলু, এবং তোমরা বলিও না। আল্লাহ নিজে বলতে মানা করছেন, কাদের জন্য এবং কি শব্দ? তো কোরআন বলতে আছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। কোরআন সর্বপ্রথম মানা করলেন, তোমরা বলিও না, তোমরা বলিও না। কি বলবো না? কাদের জন্য বলবো না? কি বলবো না? তার আগে বলতে আছেন যাদের জন্য বলার না বলার আদেশ দিচ্ছি আগে তাদের ডিফিনেশনটা শোনো না। তো কাদেরকে কি বলবো না তার আগে বলিও না, কাদের জন্য বলবো না? তো কোরআন বলতে আছে যারা আমার রাস্তায় নিজের জানকে বিসর্জন দিয়ে দিয়েছেন, অর্থাৎ যিনারা শহীদ হয়েছেন, তিনাদেরকে বলিও না মুর্দা। কি বলিও না? মুর্দা বলিও না। তাহলে দুনিয়ার মধ্যে দুটা জিনিস, এক মরা না তো এক জিন্দা, নাকি? তা থেকে তো অন্য কোনো জিনিস নাই। যদি হসপিটালে বাচ্চা জন্ম হয় আর ডক্টর সাহেব বলে যে তোমার বাচ্চা জিন্দা নেই, তার মানে কি আছে? বেহুশ আছে না মারা গেছে? মৃত আর জীবিত দুটো জিনিস, এক মরণ আর এক জিন্দা। তো কোরআন বলতে আছে যারা মারা, যারা আমার রাস্তায় নিজের জানকে বিসর্জন দিয়েছে তাদেরকে মুর্দা বলিও না। কি বলিও না? মুর্দা বলিও না, মুর্দা, মরা বলিও না। কোরআন উঠিয়ে দেখুন সূরা বাকারা দ্বিতীয় পারা, আল্লাহ বলতে আছেন তাদেরকে মুর্দা বলিও না, মুর্দা। তার মানে তো পরিপূর্ণ হয়ে গেছে নাকি? যখন মুর্দা নয় তাহলে জিন্দা, মুর্দা নয় তাহলে জিন্দা। কিন্তু আবার তাকিদ করতে আছেন কোরআন কি তাদেরকে মুর্দা বলিও না, বাল আহইয়া, বরঞ্চ তিনারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা সেটা শুউর করতে পারবে না। মানে একটা কথা বোঝা গেল যে কোরআন তিনাদের জন্য বললেন এদেরকে মুর্দা বলিও না, তাহলে মেনে নিলাম জিন্দা। তো কোরআন আবার তাকিদের জন্য বলতে আছে। কিছু কিছু কথা আমরা যখন বলি তো একটা কথাকে যখন রিভাইজ করি, দুবার করে বলি, তার মানে ওই কথার মধ্যে শক্তি বা ও কথার মধ্যে জোর দেওয়া হয়। যেরকম আমরা কথা বলি, এই তোদেরকে বললাম না, কবার বললাম তোদেরকে, তার মানে বলেছে, এর মধ্যে একটা জোর। তো কোরআন প্রথম ভাষায় বুঝিয়ে দিলেন তারা মুর্দা নয়। তারপরে কোরআন বলতে আছেন কেমন, তো মুর্দা নয় তাহলে কবরের হালাতে আছে হয়তো, প্রত্যেক মানুষ যেমন মারা যায় তেমন হয়তো। তো এই সন্দেহটা, এই ডাউটটা আপনার আমার মাথায় যেন না আসে, তার জন্য কোরআন বলতে আছে বাল আহইয়া, বরঞ্চ জীবিত। আর জীবিত থাকার জন্য রূহ থাকা দরকার, জীবিত থাকার জন্য হাত কাম করা দরকার, জীবিত থাকার জন্য পায়ের কাম করা দরকার, জীবিত থাকার জন্য ব্রেনের কাম করা দরকার, জীবিত থাকার জন্য আপনার শারীরিক সমস্ত কর্ম দরকার। নাকি যদি হাত চলাচলই না করে তাহলে তাকে ব্রেন না চলে, হার্ট অর্থাৎ দিল জান না থাকে, তাকে জিন্দা তো বলা যায় না। এবার আমি একটা কথা বলি আপনাদের, কোরআন বলতে আছি কে তোমরা তাদেরকে মুর্দা বলিও না। কাদেরকে? না তো যারা আল্লাহর রাস্তায় নিজের জানকে বিসর্জন দিয়েছেন তাদেরকে মুর্দা বলিও না, বরঞ্চ তারা জীবিত, বরঞ্চ তারা জীবিত। ওয়ালাকিল্লা তাশউরুন, কিন্তু তোমরা শুউর করতে পারবে না। আচ্ছা, তাহলে মরণ আর জীবিত, জিন্দা আর মরা, দুটোর মধ্যে পার্থক্য কি? মরা কাকে বলে আর জিন্দা কাকে বলে? What is the definition of মুর্দা এন্ড জিন্দা? মরণ এবং জিন্দার তারিফ কি? মরা কাকে বলে? তো আমরা জানি যারা নিজেদের বডি থেকে যাদের রূহ বেরিয়ে গেছে, যাদেরকে কবরে রেখে দেওয়া হয়েছে তারা মুর্দা, নাকি? যার বডি থেকে রূহ বেরিয়ে গেছে তারা হলো মুর্দা, আর যার বডিতে এখন পর্যন্ত রূহ আছে তারা জিন্দা, তারা জিন্দা। কিন্তু যাদের জন্য জিন্দা শব্দ ব্যবহার করা হচ্ছে তাদের বডিতে রূহ নেই, তাদের মাথাও আলাদা।
হাত আলাদা, বডি আলাদা, পার্টস অফ বডি আলাদা আলাদা, তবু তাদেরকে কোরআন জীবিত বলতে আছে। আর কোরআনকে উঠিয়ে দেখুন, যেই সময় যেই টাইমে নবী মুস্তাফা মক্কা শহরে চলাফেরা করতে আছেন, কোরআন বলতে আছে ইন্নাকা লা তুসমিউল মাউতা, হে রাসূল গো, আপনি মুর্দাদেরকে শোনাতে পারবেন না। আয়াত নাজিল হচ্ছে তার উপরে যারা এখন অবধি দুনিয়ার সরজমিনে সেই টাইমে জীবিত ছিল, অর্থাৎ কুফারে মক্কাদের উপরে আবু জেহেল তার শ্বাস চলতে আছে, কোরআন বলতে আছে মুর্দা। আবু জেহেলের হাত চলতে আছে, কোরআন বলতে আছে মুর্দা। আবু জেহেল কথা বলতে আছে, কোরআন বলতে আছে মুর্দা। আবু জেহেলের কর্ম জিন্দার মতন হতে আছে, কোরআন বলতে আছে মন্দ মুর্দা। এর তাফসীরকারীগণ তাফসীর করে করতে আছেন, দুনিয়ার মধ্যে যারা রাসূলুল্লাহ প্রেমে নিজের জানকে বিসর্জন দিয়ে দেন, যাদের চলা, যাদের বলা, যাদের জিন্দেগি বসর, যাদের সমস্ত কর্ম নবী মুস্তাফার সুন্নাত মুতাবিক হয়, তারা হলো জিন্দা। যাদের দিলে নবী নাই তারা মুর্দা। বলবেন না জোরে সুবহানাল্লাহ। যাদের দিলে নবী নেই তারা মুর্দা, আর যাদের দিলে নবী আছেন কবরে থাকলেও তারা জিন্দা, কবরে থাকলেও তারা জিন্দা। এবার একটা প্রশ্ন হতে পারে বা মানুষ প্রশ্ন করতে পারে নাকি, যদি জিন্দাই হলো তো দেখতে কেন পেয়ে না, হ্যাঁ নাকি? যদি জিন্দা আছে তাহলে দেখতে কেন পায় না? তাহলে আমি একটা কথা বলি, অনেক বস্তু আছে কিন্তু আমরা চোখে দেখতে পাই না, তা বলি সেসব জিনিসের কি অস্বীকার করা যাবে? আচ্ছা, আপনারা কেউ জিন দেখেছেন? শয়তান দেখেছেন? হ্যাঁ, দেখেননি? তাহলে শয়তান আছে না নাই? আছে গো। আপনাদের পাড়ার দিকে হয় নাই, নাই হয়তো আছে, আপনাদের গ্রামেও আছে, সব গ্রামে আছে। আচ্ছা, জিন আছে? তাহলে দেখিনি বলে কেউ অস্বীকার করবো, এটা তো নালাইকের কথা ছাড়া অন্য কথা হতে পারে না। আর একটা বোঝার জন্য বলে দিই, এসি দেখেছেন? এসি আজকের সায়েন্স বলতে আছে, এই যে ফাঁকা জায়গায়, এই ফাঁকা জায়গার মধ্যে পানি আছে, কিন্তু এই পানিটাকে শোষণ করা সব জিনিসের দ্বারা সম্ভব নয়।
যদি সম্ভব না হয়, যদি আছে এটা মানতে হয়, তাহলে যাদের বাড়িতে এসি আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, এসি চলে রুমে নাকি? এসি চলে রুমে, কিন্তু এসি যখন রুমে চলে তার বাইরে সাইডে একটা পাইপ লাগা থাকে, আর বাইরে সাইডে পাইপে পানি পড়ে, পড়ে না? আচ্ছা, পানি এলো কোথা থেকে? পানি এলো কোথা থেকে? আচ্ছা, এসি তো সবাইয়ের বাড়িতে নাই। আরেকটা জিনিস বুঝাবার জন্য বলি, আপনাদের আমাদের বাড়িতে ফ্রিজ আছে, প্রায় সবাইয়ের বাড়িতে নাইনটি পার্সেন্ট মানুষের বাড়িতে ফ্রিজ আছে। আচ্ছা, ফ্রিজ যখন চালু করেন না তার আগে ওর মধ্যে বরফ থাকে? কোম্পানি থেকে বরফ দেয় না তো? না, ওর মধ্যে বরফ নাই, ওর মধ্যে পানিও নেই। কিন্তু এ ফ্রিজ চালু করার পর ঘন্টা দুয়েকের মধ্যে ওর মধ্যে বরফও জমা হয়, পানিও জমা হয়। এলো কোথা থেকে? পানি তো ছিল না, বরফ তো ছিল না। আবহাওয়ার মধ্যে খালি জায়গার মধ্যে পানি আছে, যেটা শোষণ করা সবাইয়ের মধ্যে সম্ভব নয়। যার মধ্যে ক্ষমতা দেওয়া হয়েছে, যার মধ্যে পাওয়ার দেওয়া হয়েছে, সেই সেটাকে শোষণ করতে পারবে। এ বিশ্ব মুসলমান, এবার আপনাকে আমি বোঝাতে চাই, কোরআন আপনাকে আমাকে বোঝাতে চাইলেন, কোরআন আপনাকে আমাকে আপনাকে আমাকে আকীদা দিতে থাকলেন, কোরআন আপনাকে আমাকে আকীদা দিতে আছে। হে জাহানের মানুষ, হে দুনিয়ার মানুষ, আল্লাহর ওলিরা, আল্লাহর বন্ধুরা, জিনারা আল্লাহর রাস্তায় নিজের জানকে বিসর্জন দিয়েছেন, যিনারা আল্লাহর রাস্তায় গলাকে কাটিয়ে দিয়েছেন, যিনারা আল্লাহর রাস্তায় নিজের জিন্দেগিকে উৎসর্গ করে দিয়েছেন, তিনারা জিন্দা আর জিন্দা, কিন্তু তোমরা দেখতে পারবে না, অর্থাৎ সবাই দেখতে পারবে না, দেখার মানুষেরা দেখবে, দেখার মানুষেরা দেখবেন, সবাই দেখতে পারবেন না, সবাই দেখতে পাবে না। এ বিশ্ব মুসলমান, আমার গাড়িতে আস্তে আস্তে এর আগে বহু আগে শুনেছি, আমার পীর মুর্শিদ রাদিয়াল্লাহু, পীর মুর্শিদ সাল্লামাহু, তিনি স্বপ্নে হযরতে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখতে আছেন। তিনার চেহারা এত উজ্জ্বল, এত সৌন্দর্য, এত সাদা ফটফটে কি চোদ্দবীর চাঁদের মতন, মানে চোদ্দ তারিখের চাঁদের যে আলোর প্রকাশ হয় তার চাইতে বেশি। আচ্ছা, উনি যদি মুর্দা হলেন তাহলে দেখলেন কেমন করে? নাকি তো উনি জিন্দা আছে, সবাই দেখতে পাবে না, দেখার মতন মানুষ দরকার, দেখার মতন মানুষ দরকার। তো কোরআন বলতে আছে ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা শুউর করতে পারবে না, ধারণা করতে পারবে না। মানে তিনারা জীবিত, এটা কোরআন বলতে আছেন, তিনারা জীবিত নয় এটা নয়, ওনারা জীবিত, কোরআন তাকিদের সঙ্গে বলতে আছেন। কিন্তু আমরা যে নজরে চামড়ার চোখে দেখতে পাই না, চশমা পরেও দেখতে পাই না, তো কোরআন বলতে আছে ওয়ালাকিল্লা তাশউরুন, তোমরা ধারণাও করতে পারবে না। আচ্ছা, আলিম ওলামাগণ বসে আছেন, মান্তিকের কিতাবে পাওয়া যায় শুউরের যে স্টেজ চালু হয়, ধারণার স্টেজ, শুউরের স্টেজ, এটা বহু জিনিসের পর। আমরা জিনিস এখন পর্যন্ত মেন ভূমিকায় আসেনি, এখন পর্যন্ত বক্তব্যে আহলে বায়াতে আসেনি, কিন্তু তিনাদের বিশ্লেষণ বোঝাবার জন্য কয়েকটা কথা বলছি যে আমরা স্বাভাবিক মতো হিস্সে খামসা দ্বারা, অর্থাৎ পাঁচ ধরনের জিনিস দ্বারা কোনো জিনিসকে অনুভব করতে পারি বা দেখতে পাই, অনুভব করতে পারি পাঁচ ধরনের জিনিস দ্বারা। যেমন আমার হাতে মোবাইল, এই মোবাইলটা আমি চোখের দ্বারাতে দেখতে পারবো? পাবো না। কখনো হবে এই মোবাইলের রিংটোন বাজিয়ে দিলাম, কানে লাগালাম, তাহলে বুঝতে পারবো কিছু চলছে। তো কানের দ্বারাতেও কিছু জিনিস অনুভব করা যায়। একটা নাক, নাকের দ্বারাতেও কোনো জিনিস অনুভব করা যায়, যেমন খাবার পুড়েছে না পুড়েনি, সেন্ট ছাড়ছে না ছাড়েনি, নাকের দ্বারাতে বোঝা যায়। একটা হলো মুখ, জবান, এ জবানে দিয়েও বুঝতে পারা যায় কে জিনিসটা কেমন, শক্ত না নরম, মিষ্টি না খাট্টা না তিতো। একটা হলো হাত, নেড়ে বুঝতে পারা যায় কে জিনিসটা কেমন, ভিজে আছে না শক্ত আছে, নরম আছে না তাজা আছে, গরম আছে না কেমন আছে, হাত দ্বারাতে বুঝতে পারা যায়। অর্থাৎ স্বাভাবিক মতো মানুষকে কোনো জিনিস বোঝার জন্য এই পাঁচটা জিনিস দ্বারাতে বুঝে, কিন্তু শুউর শব্দ, ধারণা শব্দ ওই টাইমে হয় যে টাইমে এই পাঁচটা জিনিস কাম করা বন্ধ করে দেয়। অর্থাৎ মানুষ হাতে নেড়েও বুঝতে পারবে না এটা কেমন আছে, চোখে দেখেও বুঝতে পারবে না এটা কেমন আছে, মুখে নেড়েও বুঝতে পারবে না এটা কেমন আছে, কানে শুনেও বুঝতে পারবে না এটা কেমন আছে। মানুষ যখন এসব জিনিসে বুঝতে না পারে, তার আগে তারপরে শুউর শব্দ ব্যবহার হয়। আর আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম খালিকে কায়নাত মহাগ্রন্থ কোরআন পাকের মধ্যে আপনাকে আমাকে আকীদা দিতে আছেন, হে জাহানের মানুষ শোনো, আমার বন্ধুরা, আমার ওলিরা, যারা আমার জন্য নিজের জানকে বিসর্জন দিয়ে দিয়েছেন, গলাকে কাটিয়ে দিয়েছেন, হাত কাটিয়ে দিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গকে কাটিয়ে দিয়েছেন, তিনাদেরকে মুর্দা বলিও না, বরঞ্চ তিনারা জীবিত, তোমরা ধারণাও করতে পারবে না।
মানে তিনারা জীবিত, এতে কোনো সন্দেহ নেই। তেনারা জীবিত, এতে কোনো সন্দেহ নেই। আর কেমন জীবিত? একজন আল্লাহর ওলি, উনি তো জীবিত, ওনার শান মোতাবিক থাকে। একজন সাধারণ পাবলিক, সাধারণ পাবলিক, বড় আল্লাহওয়ালার কথা বলছি না, মসজিদের ইমামের কথা বলছি না, মাদ্রাসার তালেবে ইলমের কথা বলি না, সাধারণ পাবলিক তিনি কেমন বলছে, কবরে থাকার সময় কবরের পাশ দিয়ে কেউ যদি যায়, তার পায়ের আওয়াজ শুনে চিনহেলেন কি এটা আমার বংশের কেউ যেতে আছে। বলবেন না জোরে সুবহানাল্লাহ। একজন সাধারণ পাবলিক, আপনি এবং আমার এটা পাওয়ার। আমরা যখন ইন্তেকাল করব, কবরের পাশ দিয়ে যখন কেউ যাবে, এই কবরের পাশ দিয়ে যাওয়া দেখে তার আওয়াজ পেয়ে আমরা বলে দেব যে আমার বংশের কে গেল, আমার বংশের কে গেছে। একজন সাধারণ পাবলিকের যদি এ পাওয়ার হয়, তাহলে আল্লাহর ওলি যিনারা, তিনাদের পাওয়ার কেমন হবে? এ বিশ্ব মুসলমান। এবার।